আজকের ভিডিওতে আমরা শিখব যে কিভাবে হচ্ছে আমরা একটি সম্পূর্ণ ফ্রিতে মাইক্রোসফট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। সো আমরা হয়তো অনেকেই অনেক ভিডিও দেখেছি, পারতেছি না বা হচ্ছে না কোনোভাবেই। সো চিন্তার কোনো বিষয় নেই, আজকের ভিডিওতে আমি ইন টোটাল দেখিয়ে দেবো। তার আগে বলবো যে পুরো ভিডিওটা আপনি লাস্ট পর্যন্ত দেখবেন, আদারওয়াইজ কিন্তু বুঝতে পারবেন না। সো কাজটি করার জন্য, মানে অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিব। আপনি ক্রোম ব্রাউজার কিংবা ওপেরা ব্রাউজার যে কোনো কিছু ইয়ে করে নিতে পারেন, যে কোনো একটা ব্রাউজার আপনি ওপেন করে নিতে পারেন। দেন আমরা এখানে লিখে দিব যে W W dot Microsoft dot com, এটা লিখে আমরা এন্টারে ক্লিক করে দিব। আমি আবার বলতেছি W W dot Microsoft dot com যখন লিখে আমরা সার্চ করব তখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো আমরা এখন হচ্ছে একটি অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করব। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা এই যে এইখানে দেখতে পাচ্ছি যে সাইন ইন নামে একটা অপশন, আমরা এই জায়গায় ক্লিক করতে পারি কিংবা এই যে এই জায়গা থেকেও আমরা ক্লিক করতে পারি। সো এই সাইন ইনে যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন যেহেতু আমরা একটা নতুন মাইক্রোসফট অ্যাকাউন্ট ক্রিয়েট করব, একটা মাইক্রোসফটের নতুন একটা জিমেল আমাদের আইডি লাগবে, হটমেল ডট কম কিংবা আউটলুক ডট কম যেটাই থাকে ওদের, ওটা আমরা যেহেতু ক্রিয়েট করব নতুন করে, ক্রিয়েট করার জন্য আমরা প্রথমত হচ্ছে এই যে ক্রিয়েট ওয়ান, এটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর আমাদের সামনে যে ইন্টারফেসটা চলে আসবে, আপনার যদি নেটওয়ার্ক কানেকশন ভালো থাকে খুব ফাস্ট কাজ করবে। সো এইখানে আপনাকে আপনার নিজের মতো করে একটা নাম দিতে হবে। সো আমি এখান থেকে আমার একটা নাম দিয়ে দিচ্ছি। সো যখন আপনার নিউ জিমেল নামটা দেওয়া শেষ হবে তখন হচ্ছে আমরা এই যে এখানে আউটলুক ডট কম এটা আমরা সিলেক্ট করে দিব। দেন আমরা নেক্সটে ক্লিক করে দিব। ওকে, নেক্সটে ক্লিক করার পর আমরা এখানে একটা পাসওয়ার্ড সেট করে দিব। আমাদেরকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। এই যে এখানে লেখা আছে password must have at least eight character and include to mix and upper lower and হচ্ছে নাম্বার অ্যান্ড সিম্বল। আমাদেরকে একটা স্ট্রং পাসওয়ার্ড সব কিছু লেটার দিয়ে স্ট্রং পাসওয়ার্ডটা সেট করে দিতে হবে। তো আমরা একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করে নিই। ওকে, যখন হচ্ছে আমাদের পাসওয়ার্ডটা দেওয়া শেষ হবে এবং হচ্ছে এখানে কিন্তু আপনার যা যা বলা হয়েছে নিচে তা তা দিয়ে কিন্তু এখানে কনফার্ম করতে হবে। দেন আমরা এখানে কি নেক্সটে ক্লিক করে দিব। সো নেক্সটে ক্লিক করার পর আমরা এখান থেকে একটু স্কিপ করে বের হয়ে যাই, কান্ট্রিটা সিলেক্ট করে দিব। আমরা যেহেতু বাংলাদেশ, বাংলাদেশটা দিয়ে দিব। ওকে, বাংলাদেশটা দেওয়া গেছে। দেন হচ্ছে ডেট অফ বার্থটা দিতে হবে। আমি দিলাম ছয় মাস পাঁচ তারিখ।
সো আমরা ডেটটা ইয়ারটা দিয়ে দিব। দেন আমরা যখন ডেট, মান্থ এবং হচ্ছে ইয়ার দেওয়া শেষ হবে আমরা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর আমরা এই যে এখানে আমাদের ফার্স্ট নেমটা দিয়ে দিতে হবে, আমরা ফার্স্ট নেমটা দিয়ে দিব, দেন লাস্ট নেমটা দিব আমরা। যখন ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়া শেষ হবে দেন আমরা নেক্সটে ক্লিক করে দিব আবারও। সো নেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইয়ে আসবে, ইন্টারফেস আসবে। এখানে যে প্রেস অ্যান্ড হোল্ড, এখানে আমরা চাপ দিয়ে ধরে রাখতে হবে, মাউস দিয়ে চাপ দিয়ে ধরে রাখবো আমরা। সো যখন এটা টিক মার্ক চলে আসবে এরকম লোডিং নিতে যাবে। সো আমরা তার জন্য একটু অপেক্ষা করব। দেন এই যে এখানে বলতেছে যে ফিঙ্গার ইয়ে করার জন্য, সো আমরা এখানে স্কিপ করে দিব, এটা skip for now. Okay, so আমরা স্কিপ করার পর এখানে কিন্তু অলরেডি আমাদের মানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার কাছাকাছি হয়ে গেছে। সো নেটওয়ার্ক কানেকশন ভালো থাকলে আপনার খুব ফাস্ট চলবে। ওকে, দেখেন এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখন হচ্ছে আমরা আমাদের অ্যাকাউন্টের যে প্রোফাইল আছে আমরা আমাদের প্রোফাইলে চলে যাব। এই যে এখানে দেখতে পাচ্ছেন মাই প্রোফাইল এবং হচ্ছে my Microsoft account, এটাতে আমরা ক্লিক করে দিব। সো ক্লিক করার পর সো ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন আমরা হচ্ছে এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। ওকে, সো আমাদের ইন্টারফেসটা অলরেডি শো করতেছে। সো নেটওয়ার্ক অনেক স্লো। সো আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমি আবারও বলছি আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আপনারা উপকৃত হলে আপনারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। সো এটা হচ্ছে আমাদের মাইক্রোসফট অ্যাকাউন্ট। এখন হচ্ছে এখান থেকে আমরা কি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো। আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম এইখান থেকে আমরা যদি চাই যে আমাদের প্রোফাইল ইয়ে করতে, প্রোফাইলের পিকচারটা চেঞ্জ করতে পারবো এখান থেকে। আমি আরও কিছু সেটিংস আপনাদেরকে দেখাবো এখন। সো এখান থেকে আমরা যে কোনো একটা পিকচার দিয়ে নিতে পারি। সো আমি পিকচার সেট করতেছি না, দিয়ে নিচ্ছি একটা picture. Okay okay done. Then আমরা এখান থেকে সেভে ক্লিক করে দিই। ওকে, আমার পিকচারটা অলরেডি ডান। অ্যান্ড এইখানে আরও একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই যে অ্যাকাউন্ট ইনফরমেশন, এই যে এখানে দেখতে পাচ্ছি যে এডিট অ্যাকাউন্ট ইনফরমেশন, এখানে আমাদের মাস্ট এই কাজটা করা লাগবে। সেটা হচ্ছে যে আমাদের যদি কোনো সময় আমাদের অ্যাকাউন্টটা হারিয়ে যায় কোনো ক্রমে, তাহলে আমরা হচ্ছে ডিফল্ট হিসেবে একটা ইমেল অ্যাড্রেস কিংবা ফোন নাম্বার আমরা এখান থেকে অ্যাড করে দিতে পারি। সো আপনারা চাইলে এখান থেকে ফোন নাম্বার দিতে পারেন, কিংবা আপনারা যে ইমেল অ্যাড্রেস হিসেবে দিয়ে দেন নেক্সট যখন দিয়ে দিবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার এটা সেট হয়ে যাবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন এতটুকু পর্যন্ত। আর যদি কোনো প্রবলেম হয় আপনাদের ভিডিও সম্পর্কে যদি কিছু জানার থাকে আপনারা অবশ্যই আমাকে বলবেন, আমি কনফার্ম করে দিব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই একটি লাইক করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।